যে কোনো আচারের মধ্যে আমের আচার আমার অনেক বেশি পছন্দ। আর এবার গাছ ভর্তি অনেক আম হয়েছে, তাই ফ্রিতে যেহেতু এত আম পেয়েছি, ভাবলাম একটু আচার করে নিই। নিজেদের গাছের আম দেখে বেশ ভালো লাগছিল। আর এই যে আমের সাইজ কিন্তু বেশ বড়। আমগুলো ভালো করে ধুয়ে আমি আমার মতো করে শেপ দিয়ে নিচ্ছি। আমের আচারের শেপের ব্যাপারটা টোটালি হচ্ছে যে যার মতো করে করা। টক আচারের জন্য আমি এরকম করে শেপ দিয়ে নিয়েছি। আর আম কিন্তু আমি প্রথমেই অনেক ভালো করে ওয়াশ করে নিয়েছি। আমের আচারের প্রসেসিং অনেকেই অনেক রকমভাবে করে থাকেন, তবে বেসিক কিছু বিষয় কিন্তু একই রকম হয়ে থাকে। আম কাটার পর আমি বেশ কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে দিয়েছি যেন কোনো পানি না থাকে। কিছুক্ষণ ফ্যানের নিচে রাখার একটাই কারণ, যেন কোনো রকম পানি না থাকে। আর যখন দেখেছি একদমই পানি নেই, দেন মশলা মাখানোর পালা। হলুদ, মরিচ, লবণ, সরিষা বাটা দিয়ে আমি আম মাখিয়ে নিব। আর এই মাখানোর কাজটা আমি একটু সময় নিয়ে করব, যেহেতু অনেক আম আর আমের ফালিগুলা কিন্তু বেশ বড়, তাই সময় নিয়ে আস্তে আস্তে আমি আম মাখিয়ে নিব। সরিষা ব্লেন্ড করার সময় আমি কোনো পানি ব্যবহার করিনি, কারণ আচারে কোনো রকম পানি আমি ব্যবহার করি না। তাই যেহেতু এটা ব্লেন্ড করতে হবে, আমি সামান্য পরিমাণ সিরকা দিয়ে সরিষাটা ব্লেন্ড করে নিয়েছি। এতে করে আচার দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে। যারা আমের আচার বছরের পর বছর সংরক্ষণ করতে চান, তারা চেষ্টা করবেন আমে যেন কোনো রকম পানি ব্যবহার না করা হয়। হলুদ, মরিচ, লবণ আর সরিষা বাটা দিয়ে আমি ভালো করে আমগুলা মাখিয়ে নিব। মাখানোর পর আমি আম নিয়ে চলে যাব ছাদে, একদম কড়া রোদের মধ্যে আমগুলা দিয়ে দিব। টক আচারের প্রসেসিং আমি এইভাবে করে থাকি, তবে মিষ্টি আচারের প্রসেসিংটা একটু ডিফারেন্ট। আমি আজকে টক আচার নিয়েই কথা বলছি। একই প্রসেসিংয়ে আমি এই আমগুলো মাখিয়ে নিয়েছি, শুধু আমের শেপটা ডিফারেন্ট করে কাটা। এই আমগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়া রোদে আমের কালার এত লোভনীয় লাগছে, আমার তখনই খেতে ইচ্ছে হচ্ছিল। আমগুলো আরও ছড়িয়ে দিতে পারলে ভালো হতো। যত বেশি পাতলা করে রোদে দেওয়া যাবে, আম খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন আম শুকানোর পালা আর পরবর্তী প্রসেসিংয়ের জন্য অপেক্ষা করা।